আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়ে যারা নেদারল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছিলেন, অর্থাৎ যারা সেনজেনভুক্ত কোনো কান্ট্রির ভিসা নিশ্চিত করতে চাচ্ছিলেন, তাদের একটা কমন জিজ্ঞাসা থাকে যে আমরা নেদারল্যান্ডের জন্য অ্যাপ্লাই করলে আমাদের কত ভিসা পাওয়ার চান্সেস কতটুকু থাকবে, বা বর্তমান সময়ে নেদারল্যান্ড সম্বন্ধে আপডেটটা কী, বা কতদিন সময় লাগছে, এই ধরনের প্রশ্ন আপনারা নিয়মিত আমাদেরকে ফোন করে করে থাকেন। সো আজকের ভিডিওটি মূলত এটা নিয়েই করা যে আপনারা নেদারল্যান্ডের জন্য অ্যাপ্লাই করলে কি কি বর্তমান নতুন আপডেট রয়েছে সেগুলো নিয়ে। সো প্রথমেই বলে নিই, যারা নেদারল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে চান, অর্থাৎ সেনজেনভুক্ত কোনো কান্ট্রিতে যাদের এন্ট্রি প্রয়োজন বা সেনজেনভুক্ত দেশগুলো যে কোনো একটি দেশের ভিসা হলেই হয়, তারা কিন্তু অবশ্যই চাইলেই আপনারা নেদারল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে পারেন। কারণ হচ্ছে বর্তমান সময়ে নেদারল্যান্ডের জন্য প্রচুর ফাইল জমা হচ্ছে এবং প্রচুর ফাইল যেহেতু জমা হচ্ছে এবং এর মধ্যে থেকে অনেক ভিসা হচ্ছে। সো ব্যাপারটা হচ্ছে যখন কোনো দেশের জন্য কোনো এম্বাসির জন্য অনেক পরিমাণ ফাইল জমা পড়ে, তখন কিন্তু সেই দেশের গভর্নমেন্ট বা এম্বাসি যাই বলুন না কেন, তারা কিন্তু ভিসা রেশিওটা একটু হলেও বাড়িয়ে দেয়। Because এত পরিমাণে ফাইল সাবমিট যখন হয় তখন কিন্তু তাদের ভিসা এমন নয় যে তারা ভিসা রেশিও আগে কম থাকলে সেটা কমিয়ে রাখবে, it's not like that. মানে তখন তারা যে জিনিসটি করে সেটা হচ্ছে, যেহেতু অনেক ধরনের ফাইল সাবমিট হচ্ছে, তারা হচ্ছে কি এর মধ্যে থেকে যে ফাইলগুলো একটু এলিজিবল সেই ফাইলগুলোতে কিন্তু ভিসা দিয়ে দেয়। সো এই জিনিসটাই হচ্ছে গিয়ে একটা ইম্পর্টেন্ট ব্যাপার। সো বর্তমান সময় নেদারল্যান্ডের রেশিওটা অনেক ভালো আছে, কজ অনেক ফাইল জমা পড়ছে এবং আপনি যে একটু খোঁজ খবর নিলে জানতে পারবেন বর্তমান সময় নেদারল্যান্ডের ভিসাটাও কিন্তু হচ্ছে। আগে যেমন ভিসাটা একদমই হতো না, যেমন সেনজেনভুক্ত অনেক কান্ট্রি রয়েছে যাদের ভিসার জন্য অনেক হ্যাসেলের মধ্যে আপনাকে পড়তে হয়, যেমন ইটালি বলেন বা ফ্রান্স বলেন, এইসব এম্বাসি কিন্তু অনেক ঝামেলা দিয়ে থাকে। আর সেনজেনভুক্ত আরও অনেকগুলো কান্ট্রি রয়েছে যেগুলোর ভিসা অ্যাপ্লাইয়ের জন্য আমরা বাংলাদেশ থেকে সাবমিটই করতে পারি না, আমাদের ইন্ডিয়া যেতে হয়, পাশের দেশ ইন্ডিয়াতে গিয়ে ফাইল সাবমিট করতে হয়। সো এই জিনিসগুলো থেকে যারা হচ্ছে গিয়ে ঝামেলার মধ্যে জড়াতে চান না, তাদের জন্য সেনজেনভুক্ত কান্ট্রির মধ্যে নেদারল্যান্ড একটা বেস্ট অপশন, কজ আমাদের দেশে সুইডেন এম্বাসি নেদারল্যান্ডের ফাইল জমা নিচ্ছে। সো আপনি চাইলে সুইডেন এম্বাসির মাধ্যমে আপনার নেদারল্যান্ডের ফাইলটি জমা করতে পারেন। সো সেক্ষেত্রে জিনিসটি হবে, আপনি আপনার ভিসাটা কিন্তু ভিসা রেজাল্টটা খুবই জলদি পেয়ে যাবেন। জলদি পেয়ে যাবেন বলতে আপনার ফাইল সাবমিশনের পর সর্বোচ্চ চোদ্দ দিন লাগে তারা রেজাল্টটা জানিয়ে দিতে। হতে পারে আপনার রেজাল্ট পজিটিভ বা নেগেটিভ, এটা নিয়ে তারা হচ্ছে আপনার পাসপোর্টটা আটকে রাখবে না। যেহেতু পাসপোর্টটা আটকে রাখবে না, সো সেক্ষেত্রে আপনি এই অ্যাডভান্টেজটা পাচ্ছেন যে আপনার পাসপোর্টটা অল্প কিছুদিন তাদের কাছে থাকলো এবং আপনি আপনার পাসপোর্টটা রেজাল্ট সহ ব্যাক পেয়ে গেলেন। সো এই ব্যাপারটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কজ অনেক এম্বাসি কিন্তু আপনার পাসপোর্ট আটকে রাখে। যেহেতু পাসপোর্ট খুবই একটা ইম্পর্টেন্ট ট্রাভেল ডকুমেন্ট, এটা ছাড়া আমরা কোনো দেশে ট্রাভেল করতে পারবো না। যাদের ফ্রিকুয়েন্টলি বিভিন্ন দেশ ট্রাভেল করার প্রয়োজন তারা কিন্তু এই ঝামেলায় জড়াতে চান না। সো সেক্ষেত্রে আপনাদের বেস্ট অপশন হবে নেদারল্যান্ড। আপনি নেদারল্যান্ডে অ্যাপ্লাই করলে আপনার রেজাল্টটা কিন্তু আপনি সর্বোচ্চ দুই সপ্তাহের মধ্যে পেয়ে যাবেন। সো এই জিনিসটা যাদের মাথায় থাকবে তারা কিন্তু আপনার ফাইলটা রেডি করে ফেলতে পারেন। নেদারল্যান্ডের ফাইল রেডি করার জন্য আপনার প্রয়োজনীয় যে ডকুমেন্টসগুলো লাগবে এগুলো কিন্তু আপনারা কম বেশি জানেন অন্যান্য দেশের মতোই, বাট এখানে আপনাকে হার্ড কপি নিজে গিয়ে সশরীরে সাবমিট করতে হবে। এই হচ্ছে ডিফারেন্ট ব্যাপারটা। সো আপনি যারা নেদারল্যান্ডের জন্য অ্যাপ্লাই করবেন তারা আপনার প্রফেশনাল ডকুমেন্টস, আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস, আপনার অন্যান্য আদার যে সাপোর্টিং ডকুমেন্টসগুলো আছে এগুলো এক এক করে কালেক্ট করে আপনারা আপনার সাবমিশনের বা ভিসা অ্যাপ্লিকেশনের প্রস্তুতি নিতে পারেন। সো প্রস্তুতি নিয়ে কমপ্লিট হয়ে গেলে আপনি যদি সঠিক ওয়েতে ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করে আপনি যদি আপনার ফাইলটা সাবমিট করেন এমবাসিতে গিয়ে, তাহলে একটা আশা করা যায় আপনার ভিসা হওয়ার চান্সেসটা অনেক থাকবে। সো আজকের আলোচনা বেসিক্যালি এতটুকুই ছিল। ভিসা সংক্রান্ত অন্যান্য যে কোনো তথ্যের জন্য চাইলে ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।